হুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, প্রথমেই আজকে যেই ভিডিওটা করছি অন্যরকম একটি ভিডিও করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। যেটা হচ্ছে আজকে আমার কৃষক কাকা এই এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিতে আজকে সার প্রয়োগ করা হবে। তো আজকে কি কি সার দেয় সেটা কিন্তু আমরা দেখব। তো কাকা আজকে কি কি সার নিয়ে আসছো দেখি বলো।
আজকে সার দিচ্ছে হলেন ইউরিয়া সার আর থিওভিট আর দানা।
ইউরিয়া, থিওভিট আর দানা। চা দানা কি করবি তাই কও আগে।
দানা ঘুগরি আছে জমি, চিরা এগুলোর কাজ করবে। আর থিওভিট হলেন ধান কালো করবে, আর ধানের হলেন যাতে কাল করে সেই ব্যবস্থা করি থিওভিট।
ও তাই না, আচ্ছা আচ্ছা।
জি,
তোমার কয়েকদিন পরেই ইয়া সার দিচ্ছাও?
সার দিচ্ছি, ধান লাগানি আজ মোটামুটি বিশ দিন হচ্ছে। তার মধ্যে একবার সার দিছি দশ কেজি টিএসপি, পাঁচ কেজি ইউরিয়া, পাঁচ কেজি পটাশ, এগুলি দিয়ে একবার দিয়ে দিছি।
আমরা একটু কাছে যাই।
এর মধ্যে এর মধ্যে আর একটা কীটনাশক ছিল, সেটাও দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, কি কীটনাশক দিছাও?
ওটা সেনজেন্টার একটা নাম মনে নাই ভালো। আর আজকে দিচ্ছি হলেন এই তো দানা থিওভিট,
এটা কি কোম্পানি?
Syngenta company.
সেনজানে কোম্পানি।
হুম,
তার দুনিয়া কোম্পানি, তুমি সেনজানে কোম্পানি ইউজ করতে চাও?
এটা আমার যেটা ভালো লাগে আমি সেটাই খাবো।
ও তোমার ভালো লাগে তাই?
আমি গরিব মানুষ, আমার পান্তা ভালো লাগে। আমি তো যাই প্রতিদিন গরুর মাংস খেতে পারবো না।
না না না। কয় কয় কাটা কয় কেজি সার দিচ্ছ?
এটা আমার দশ কাঠা জমি, পাঁচ কেজি সার দিচ্ছি। এর আগে সার দিছি, ধানটা হলেন ধানি গোল, তো এই ধানটা বেশি সার দিলে পোকা লাগিয়ে যায়, এই জন্যে ধানি গোল।
ধানি গোল্ড না? ধানি গোল্ড তো ভালো ধান, কিন্তু যে যা অবস্থা দেখতে পাচ্ছি তেমন তো তোমার সোপ কাটেনি।
না না, যে ধান লাগাই না আসলে আমার একটা দুইটি একটা দুইটি আর বেশি করা নাই, এই জন্য এই ধানটা এরকম। তাতে আল্লাহ আশা করা যাচ্ছে যে এইভাবে এবার ভালো হবে।
এই ধানটা ওই ওই নিচে হয়েছে ভালো। এই নিচ এই জমিটা এই জমিটা আবাদই তো হতে চায় না এখন।
আর আর নিচে কোনটা জমি আছে আবার?
ওই যে নিচে, ওই যে এই জমির নিচে, ওই যে সেই
এটাই এটাই জমি দশ কাঠা
ও নিচের অংশ,
সুন্দর
এরকম।
বুঝতে পারছি।
নিচে দেখে জমিন দিয়ে যাও, সেই সুন্দর ধান হয়েছে নিচে দেখ।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। প্রিয় দর্শক, সার অলরেডি কিন্তু দেওয়া শুরু করছে আমার কাকা। তো দেখা যাক সার বনতেছে। তবে আমি দুইটা মোবাইলে ভিডিও করতেছি। ব্যাপারটা হচ্ছে আমার ভিডিওটা কালারটা অন্যরকম লাগছে, আর আরেকটা হচ্ছে real colour. Oh my god, তুলনামূলক আমারটার সাথে একশো গুণ কালার ভালো লাগতেছে যেটা দেখতে পাচ্ছি। তাহলে কয় কেজি সার দিলে আসি মনেই নাই,
আজকে সার দিলাম পাঁচ কেজি।
পাঁচ কেজি। আর কি সার দিবেন? এটাই শেষ,
এই শেষ, আর দিতে দেবো না, আর দিব লেখো এই
এটা সার দিলে ধান আর ধরে রাখতে পারবো না, ধানগুলো নষ্ট হয়ে যাবে।
মানে এটাই শেষ।
এই শেষ। হ্যাঁ,
এটাই শেষ।
কতদিনের মধ্যে ধান কাটা লাগতে পারে?
ধান তো কার্তিক মাস করেই কাটা লাগবে,
এই কাতি হাতি বুঝি না, কও যে কয় মাস?
এই তো দুই মাস পরেই ধান কাটা লাগবে।
রসুনকে লাগাবে?
হ্যাঁ, রসুন লাগানি নিয়ে আছে, এই জন্যই তো এত যত্ন নিচ্ছি ধানের।
এ রসুন লাগাবে তাহলে? বাবা,
রসুন লাগানি লাগে
আমার টাকা পয়সা নাই, লাগানো ইচ্ছা নাই, গত বছর লস খাইছি।
এই জমি লাগাবো যা লস লোকসান কি আছে
না, এটুকুলো সমস্যা ভালোই হবে না, খারাপ হবে না।
এইটুকুটাই লাগাবো।
তো প্রিয় দর্শক, আমরা যাদের জমি আছে ধানের জমি, তাদের আমি একটা উদ্দেশ্য কথা বলবো। আপনারা আপনাদের মনে রাখবেন কথাটা, যে যদি চেরা চেরা আমরা যেটা বলি অন্যান্য পোকামাকড় থাকে, আপনারা ইচ্ছা যদি করেন বা আপনারা যদি চান, আপনারা হচ্ছে কোনো কীটনাশক ইউজ করতে পারেন বা দানা বিষটা ইউজ করতে পারেন। সেই ক্ষেত্রে আমরা দেখি অনেকটাই অনেকটাই আমরা যেটা দেখি হচ্ছে এই যদি দানা বিষটা ইউজ করা যায় তাহলে এই চেরাগুলা মারা যাবে বা অন্যান্য পোকামাকড় মারা যায়, সাথে যার নিচের পোকাগুলো থাকে। সেই ক্ষেত্রে ধানের যে একটু উর্বরতা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি, আর ধানের উর্বরতা অনেক অনেক গুণ বেড়ে যাবে, আমার এটা বিশ্বাস। আর এটা হচ্ছে হীরা গোল্ড ধান, যার কারণেই ও ধানি গোল্ড না, ধানি গোল্ড ধান, যার কারণেই কিন্তু অতিরিক্ত সারও দেওয়া যাবে না।
হেরা গোল না ধানি গোল্ড, ধানি
এটা সার দিলে আবার আমরা দেখবো যে হচ্ছে শুধু খালি পাতা হয়ে যাবে। আমরা ওদিকে আমরা দেখতে পাচ্ছি আর একটা কৃষক মোহাম্মদ শাহিন আলম। আপনারা ফেসবুকে গেলে শাহিন আলম যদি লেখেন তাহলে পেয়ে যাবেন। উনি আমার দোস্ত, তো উনিও একজন ভালো একজন face Facebook content content creator. তো ওখানে স্যার ঘাস কাটতেছেন নাকি গরুর জন্যে? ও, আজকে যাওয়া হয় নাই তো না? কাটেন কাটেন, খুব কর্মজীবী হয়ে গেছেন ভাই। আমার দোস্ত ওখানে ঘাস কাটছে। তো প্রিয় দর্শক, আজকের এই ছোট্ট একটি ভিডিও ছিল। আশা করি এই মুহূর্তে ভিডিওটা কতটা ভালো লাগবে আপনাদের জানি না। আজকে অনেক ভিডিও আপলোড করেছি, অলরেডি তিনটা ভিডিও আপলোড করেছি। স্পেশালি চলন মিলের যে ভিডিওটা আপলোড করেছি আপনারা অনেক সুন্দর সাড়া দিয়েছেন বা দিচ্ছেন, খুব ভালো লাগলো। আমি ভেবেছিলাম যে এই ধরনের ভিডিও চলবে না, তারপর আপনারা দেখছেন, অনেক অনেক খুশি হয়েছি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা যদি সার টার দিতে চান অবশ্যই ভেবে চিনতে, যারা এই ধান বিষয়ে যারা ভালো বুঝে তাদের পরামর্শ নিয়ে আপনারা ধানের ওষুধ বা ফার্টিলাইজার অর্থাৎ সার আপনারা প্রয়োগ করতে পারেন, সেটা আপনাদের জন্য ভালো হবে আমি মনে করি। তো ভিডিওটা যদি তো ভিডিওটা যদি একটু ভালো লাগবে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
ধান আরে কাকা, ধান একটু পানি থাকলে ধান কি হয় আমি তো এটা ভাবতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, হালকা পানি থাকলে ধান ভালো হয়,
এই রকম এখানে কি হওয়া হয়েছে ধান,
হালকা পানি থাকলে হান্ড্রেড পারসেন্ট ভালো হবেই।
এই ধান দূরি করে লাগাই তোমার কি বিশেষ হয়?
হুম
এই ধান কিন্তু দূরি করে লাগাই না, আমি নিজে লাগাইছি।
হ্যাঁ, দুইটি একটা করে
আগে দিয়ে দিছি পরে একটা করি,
দুইটি একটা করে
দেখলে তুমি আর সাইজ হয়ে যাবে।
দুইটি একটা করে হলে যথেষ্ট হয়, যথেষ্ট।
এই যে এমনি একটু বেশি করে দিবি, তাই একটু বুড়া ধরিয়ে নিয়ে এমনি মনে হচ্ছে ইরা কান পাবে। এটা ধান এমনি মায়ের
তো কতক্ষণ লাগবে দিতে আর সার দিতে? ও ময়ও দিবে।
টাকা থেকে যায়।
এই যে এখন দড়ি দিয়ে কলা গাছের দুই মাথা বাঁধবে, বাঁধার পরেই কিন্তু আমরা যেটা দেখতে পাবো এই যে ধানে এখন ধানের উপর দিয়েই কলা গাছটা চালাবে, তাহলে ধানের গোড়া আমরা যেটা বলি, তাহলে এই গোড়াটা কিন্তু ভেঙে যাবে, আর ভেঙে যাওয়ার পরে কিন্তু নতুন নতুন কুশি বের হবে, যেটা লক্ষ্য করা যায়। তো সেই ক্ষেত্রে আমাদের গ্রামে এইভাবেই আমরা যেটা দেখি এই ধরনের ধানে, বিশেষ করে বর্ষাকালে ধানে কিন্তু এই ধরনের কাজ বেশি করানো হয়, কারণ বর্ষাকালে ধান তুলনামূলক একটু কম হয়। কয় কয় কেজি করে হচ্ছে দুধ ভাই এখন গরুর?
এখন খাওয়ানি কম হচ্ছে তো,
হ্যাঁ,
এই যে স্যার।
আগে এখন কম হচ্ছে।
আর এখন কত করে হচ্ছে? এই যে কাজটা ওকে এখন ফুল করে মানে টানবে।
এগুলো আমরা ছোটোবেলা অনেক দেখেছি যে বাবজানের এভাবে দিত, আর বিভিন্ন রকমের আছে, ওই কখন কখন কি দিতে হবে তাহলে আপনার
হুম হুম, টানা লাগে না আর, এমনি এমনি কুশি বের হয় এমনিতেই।
ওখান থেকে ওই ইয়ের পর পরই, বৃষ্টির পর পরই দেখতে পাইনি তো,
হুম, হ্যাঁ, বৃষ্টি ভিজে গেছিলাম তো, আমি ভিডিও করছি, ভিডিও আপলোড দিচ্ছি, ভাজ মানুষ দেখবি না, ওরে বাবা রে বাবা।
যা আমার ইয়ে দিকে আছে ফেসবুকে।
না, ফেসবুকে আমি ছোট্ট একটা ইয়ে দিছি আর ইউটিউবে দিছি ছোটো করে, ইউটিউবে দিছি এই তিন চার ঘন্টা আগে দিছি, আমি ভাবতে পারিনি বিশ মিনিটের ভিডিও এত মানুষ দেখবি। তো এইভাবে প্রসেস করতে হয়। প্রসেস করার পরই আশা করি সারটার দেওয়া হলো একবারে ওকে, আর সার দেওয়া লাগবে না, একবারে রসুন লাগানো পর্যন্ত আর কোনো সার দিতে হবে না। তো প্রিয় দর্শক, চ্যানেলটি যদি একটু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।